হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছো তোমরা সবাই আছো সবাই খুব ভালো আছো সুস্থ আছো তোমাদের আশীর্বাদও ভালোবাসতে আমিও ভালো রয়েছি শরীরটা ভালো না থাকার কারণে দিন ভিডিও দিনে প্রায় এক মাস হয়ে গিয়েছে তো বাড়ির হরিনাম সম্পর্ক ভিডিওটা বন্ধুদের ছিল দেওয়া হলে এতটাই শরীর খারাপ ছিল যে হচ্ছে এই ভিডিওটা আবারকে পোস্ট করতে পারিনি তো আমরা এখন বাড়িতে হরিনাম সম্পর্কটা ভিডিওটা না পোস্ট করে দেবো আমি এবার তো ভেবেছি যে প্রতি শনিবার ভিডিও দেবো আমরা আমার একটাই মানে বড়ো ব্লগ দেখতে হবে তো প্রতি শনিবার ঠিক আছে তো এখন তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো তোমরা দেখো গ্রামেতে হরিম সব থেকে কত আনন্দভাবে হয় আমি এখন তোমার হরিউড ছড়াচ্ছি আর এখন তারপর তো নাচ গান করবো ঠিক আছে তোমরা ভিডিওটা শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখো আমি এরপর কিন্তু কোনো ভয়েসবার দেবো না তো চলো তোমার তোমাদেরকে ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইলো তো চলো আমি আর ভয়েসবার দেবো না আমার সঙ্গে থাকো দেখতে থাকবো i right. love अल्लाह <laughs>